আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে দেখাবো থার্মোস্ট্যাট কীভাবে চেঞ্জ করা হয় এবং দেখাবো থার্মোস্ট্যাট নষ্ট হলে কী কী সমস্যা হয়। দেখেন ফ্রিজের মধ্যে অতিরিক্ত বরফ জমে গেছে, কারণ ফ্রিজটি কন্টিনিউ প্রতিনিয়ত চলতিছে চলতিছে। এই ফ্রিজটি থার্মোস্ট্যাট নষ্ট হওয়ার কারণে অটো হচ্ছিল না। দেখেন বরফের অবস্থা কেমন। এই ফ্রিজটি কন্টিনিউ চললে আপনার কারেন্ট বিল বেশি আসবে এবং আপনার মোটর নষ্ট হওয়ার পসিবিলিটি থেকে যায়, চেম্বারে তেল উঠবে, একসময় আস্তে আস্তে ঠান্ডা হারিয়ে যাবে। দেখেন কানেকশন আমাদের এখানে ব্রাউন কালারের দুইটি তার লাগানো আছে। এখানে একটি তার গেছে আপনি ডোর সুইচে, আরেকটি তার ডাইরেক্ট সকেট থেকে এসছে। এখানে ডোর সুইচ থেকে দেখেন, ডোর সুইচ থেকে বাইপাস হয়ে এই যে দেখেন এখানে দুই তার থেকে ডোর সুইচে এখানে আসছে। দেখেন এখান থেকে বাইপাস হয়ে হলুদ তারটি, এই যে হলুদ তারটি, এই তার দিয়ে বাল্বে ঢুকেছে। আর সবুজ কালারের ওই পাশে যে তারটি, ওই তারটি নিউট্রালের তার বাল্বের। দেখেন থার্মোস্ট্যাটটি কীভাবে খোলা হয় এবং লাগানো হয়, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। দেখেন কিভাবে থার্মোস্ট্যাটটি খোলা হয়, দুই সাইড লক আছে, প্রেস করলে খুলে যাবে। দেখেন আস্তে আস্তে কাজ করবেন, আপনারা অবশ্যই কাজের সময় দেখে শুনে কাজ করবেন। দেখেন কানেকশন আবারও বলি, ওই যে দুই তারের মধ্যে একটি সকেট থেকে ইনপুট থেকে এ আসছে, দ্বিতীয় তারটি হচ্ছে আপনার এই যে ডোর সুইচে ঢুকছে, ডোর সুইচ থেকে বাইপাস হয়ে হলুদ তার দিয়ে ওই পাশে বাল্বের লাইনে ঢুকছে। এই পাশে এই যে দেখেন হলুদ তারটি এই যে এখানে বাল্বে ঢুকছে, অপোজিট সবুজ তারটি আপনার নিউট্রাল। দেখেন আপনারা অবশ্যই ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখবেন আশা করি। আমাদের থার্মোস্ট্যাটটি লাইনটি খোলা হচ্ছে। আমাদের থার্মোস্ট্যাট নিউট্রালের তারটা, বডি আর্থিংয়ের তারটা খোলা হলো। এবারে ইনপুট লাইন খোলা হলো। এবারে কম্প্রেসারের আউটপুট লাইন, যেটা থার্মোস্ট্যাট দিয়ে বাইপাসে কম্প্রেসারে ঢুকছে লাল তারটি, সেটা খোলা হলো। এবং দেখেন থার্মোস্ট্যাটের সেন্সর পাইপটা আস্তে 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 খোলা হচ্ছে। আপনারা অতি ধৈর্য সহকারে কাজটি করবেন। খুব সেন্সিটিভ জায়গা এটা, এখানে ডাইরেক্ট লাইন থাকে। দেখেন থার্মোস্ট্যাটটি আবার কীভাবে ঢোকানো হচ্ছে, সেন্সর পাইপটুকু আস্তে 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 নর্মাল অবধি আপনি আস্তে আস্তে ঢুকিয়ে দিবেন। অবশ্যই কাজের সময় খেয়াল রাখবেন পাইপটি যেন বেঁকে না যায়।
অবশ্যই কাজ খুব মনোযোগ সহকারে করবেন। দেখেন কাজ কিভাবে করতেছে আমাদের টেকনিশিয়ান। এই যে আস্তে আস্তে এখানে আবার লাগানো হচ্ছে, এখানে লাগানো হচ্ছে। আমাদের প্রথমে যেটা কম্প্রেসারে দেখেন আমাদের সাইড বাই সাইড লাগানো হবে। দেখেন যেটা কম্প্রেসারে ডাইরেক্ট ঢুকছে সেটা আগে লাগানো হলো, থার্মোস্টারের বাইপাস হয়ে কম্প্রেসারের লাইনটি আগে লাগানো হলো। দেখেন দ্বিতীয়টি ব্রাউন কালারের দুইটি তার অ্যাডজাস্ট করা আছে, সেটা নিচে নিচে আর একটা টার্মিনালে লাগানো হলো। বডি আর্থিংটি ওই পাশে লাগানো হবে, ওই সাইড দিয়ে ঘুরে নিয়ে। দেখেন আমাদের যেহেতু থার্মোস্ট্যাটটি অরিজিনাল আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল না বিধায় অন্য মডেলের থার্মোস্ট্যাটটি আমরা এখানে লাগিয়ে দিয়েছি। এজন্য একটু আমাদের বডি আর্থিংতে লাগাতে একটু সমস্যা হচ্ছে। তো অবশ্যই আপনারা দেখে শুনে কাজ করবেন। যদি এইরকম সিচুয়েশন আপনাদের আসে নিজের মেধা খাটিয়ে কাজটুকু করবেন। দেখেন আস্তে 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 লাগানো হবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। নতুন নতুন ভিডিও আমরা প্রতিনিয়ত আপলোড দিতে থাকব এবং যেটুকু জ্ঞান আপনাদের মাঝে ছড়িয়ে দিতে পারি এটুকু আল্লাহর কাছে শুকরিয়া করব। দেখেন আমার ভিডিও দেখে যদি আপনারা উপকৃত হন।